সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে। হয়তোবা আমাদের আশা সামনে পূর্ণ হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সোহেল ভাইয়ের নেতৃত্বে তার আয়োজনে আজকে আমাদের এখানে যাদেরকে দেখতেছেন, আমিও যেমন ইয়াং ম্যান আপনাদের জনপ্রতিনিধি, ওনারা ইয়াং ম্যান হলেও সবাই হলো এমবিবিএস ডাক্তার। যে ডাক্তার আমাদের এই অত্র এলাকায় কিন্তু একজনও নেই। আমাদের এখানে অনেক বড় বড় অফিসার রয়েছে, কিন্তু এমবিবিএস ডাক্তার আমরা তৈরি করতে পারি নাই। সোহেল ভাইয়ের ছেলে কই? আচ্ছা, আরেকটা ক্যাম্প আছে। যাই হোক, এনারা সবাই এমবিবিএস ডাক্তার। সোহেল ভাইয়ের আয়োজনে আজকে আমাদের এই এলাকার গরিব এবং অসহায় মানুষ যারা, যাদেরকে 300 টাকা ভিজিট দিয়ে, 500 টাকা ভিজিট দিয়ে, 100 টাকা, 1000 টাকা ভিজিট দিয়ে 3 ঘন্টা ব্যাপী বসে থেকে রুগী দেখতে হয়, তারপর ওষুধ কিনে নিয়ে আসতে হয়।
মামা আপনি একটু পিছান, একটু পিছান।
সোহেল ভাই বলছে যে যেহেতু হরিশা তালুক অত্যন্ত অবহেলিত এলাকা এবং গরিব এলাকা, সেই এলাকায় আমার ডাক্তারের টিম যাবে, রুগীদেরকে দেখবে এবং বিনামূল্যে দেখবে এবং বিনা পয়সায় ওষুধও বিতরণ হবে। সোহেল ভাইয়ের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে তার নেক মকসুদ পূরণ করে, কুড়িগ্রাম 2 আসনের মনোনয়ন পান এবং আপনারা ভোট দিয়ে তাকে এমপি নির্বাচন করবেন। আর তাকে যদি এমপি নির্বাচন করেন তাহলে আমি আপনাদের এলাকার জনপ্রতিনিধি, যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা আমার কাছে যান, যান কি যান না? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখন যে কাজগুলো করতেছি হরিশা তালুকের জন্য, তার সাথে এক গুণ না, কমপক্ষে 5 গুণ কাজ এই এলাকায় ইনশাল্লাহ হবে। আপনারা সকলেই সোহেল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন তো ইনশাল্লাহ। যাই হোক, এখন যেহেতু সময় কম, আমার
কোন প্যাকেট? ওই যে পিছনে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আসার রোগী
বন্ধ রাখা লাগবে, বাইরে দেওয়ার সময় খুলে দাও, ওকে বন্ধ করে দাও, বন্ধ করে দাও পরে।
তাহলে ওখানে একজন থাকতে হবে। হ্যাঁ, একজন থাকতে হবে ওখানে।
হ্যাঁ।
আর একটা পুরুষ দাও, একজন পুরুষ। একজন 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 ভিতরে ঢুকাই দিও।
খাওয়া দাওয়া করেন না করেন সমস্যা নাই, কিন্তু একটা ডিম খেতে হবে। ডিম দুধের উপরে তো আছে, হ্যাঁ, ডিম দুধের উপরে তো আছে। ডিম খেলে আপনার কোথায় কোথায় রাখেন? সকালে যদি একটা ডিম খান তাহলে
ওইখানে না।
এই তোমরা যাবে কে এখন?